তাহলে কথাবার্তা শুরু করা যাক নাকি?
নমস্কার। হ্যাঁ হ্যাঁ, কথা বলা শুরু করা যাক।
আমাদের একটা দাবি আছে, আমাদের বিয়েতে একটা কিন্তু চার চাকা লাগবে। আমার ছেলে হিরে আছে, হিরে।
ওসব নিয়ে চিন্তা করবেন না বেয়াই মশাই, আপনারা যা চাইবেন তাই দেব। শুধু একটাই প্রবলেম,
হ্যাঁ, কি প্রবলেম বলুন?
আমাদের মেয়েটা না খুব কালো।
কালো? কালো?
জানি আপনারা এই কথাটা শুনে বিয়েটা ভেঙে দেবেন।
কে বললো বিয়ে ভাঙা হবে? কোনো বিয়ে ফিয়ে ভাঙা হবে না। আপনার মেয়ের বিয়ে হবে, কালো বলে কি ওর বিয়ে করার অধিকার নেই? ওর অবশ্যই বিয়ে হবে। আর ওর সাথে বিয়ে করবে আমার এই বাবা।
भाई यहाँ पे क्या हो रहा भाई, ये कहाँ फंस गया भाई मैं?